রাতের অন্ধকারকে কাজে লাগিয়ে ছোট গাড়িতে করে জঙ্গলের মূল্যবান সম্পদ সেগুন কাঠ পাচারের পরিকল্পনা করছিল কাঠ পাচারকারীরা। তবে তাদের এই আশায় জল ঢেলে দিলেন বনকর্মীরা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি ছোট গাড়ি সমেত লক্ষাধিক টাকার মূল্যবান চোরাই সেগুন কাঠ বাজেয়াপ্ত করল বন দফতরের চালসা রেঞ্জ ও ডায়না রেঞ্জের বনকর্মীরা। মূলত গভীর রাত থেকে ভোর পর্যন্ত সময়টিকে চোরা চালানের জন্য আদর্শ বলে মনে করে পাচারকারীরা। আর সেই মতো বৃহস্পতিবার রাতে চালসা রেঞ্জের বনকর্মীদের কাছে খবর আসে, একটি ছোট গাড়িতে করে সেগুন কাঠ পাচার করার পরিকল্পনা হয়েছে। আর সেই মতো নাগরাকাটার খুনিয়া এলাকায় বনকর্মীদের একটি দল ওত পেতে বসেছিল। প্লাস্টিকের আড়ালে একটি ছোট গাড়ি দ্রুত গতিতে নাগরাকাটা থেকে জাতীয় সড়ক ধরে চালসার দিকে যাচ্ছিল। সন্দেহজনক ওই গাড়িটির পেছনে ধাওয়া করে বনকর্মীরা। এরপর কাঠ পাচারকারীরা গাড়িটি মহাবাড়ি এলাকায় হঠাৎ করেই দাঁড় করিয়ে দেয়। গাড়িতে থাকা চালক সহ দুজন পালিয়ে যায়। কাছে গিয়ে দেখতেই বনকর্মীদের চক্ষু চড়ক গাছ। গাড়ির পেছনে প্লাস্টিকের আড়ালে ছিল চোরাই সেগুন কাঠ। শেষমেশ উদ্ধার করা হয় সেগুন কাঠ সহ ছোট গাড়িটি। নিয়ে আসা হয় চালসা রেঞ্জ অফিসে। যদিও এই দিনের অভিযানে কাউকেই গ্রেফতার করা সম্ভব হয়নি। চালসা রেঞ্জার প্রকাশ থাপা বলেন, ছোট গাড়ি সমেত লক্ষাধিক টাকার সেগুন কাঠ উদ্ধার করা হয়েছে। এই ধরনের অভিযান চলতেই থাকবে।
চারদিকে ইলেকশন চলতেছে, সবাই ইলেকশনের ব্যস্ততার মধ্যে কিছু কিছু কাঠ চোরেরা এরা কি করতেছে, সে গোপনীয় অন্ধকার মধ্যে সুযোগ পায়, এই টাইমে ফুট করে কাঠ পাচার করতে চাচ্ছে, চেষ্টা করছিল। আমরা শুনছিলাম 2-3 দিন থেকে। তো আজকে হঠাৎ নর্মাল টহলদারি করার টাইমে একটা সন্দেহজনক গাড়ি দেখছিলাম, ওখান থেকে জঙ্গল থেকে আসতেছিল, মানে নাগরাকাটা রাস্তা হয়। তো আমাদেরকে দেখে এরা আর স্পিডে মানে চলতে শুরু করলাম, চেষ্টা করলাম, সন্দেহজনক লাগছে। তো ফলো করা করতে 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 ওদেরকে ইশারা দিলাম দাঁড়াইতে, কিন্তু দাঁড়াইলো না। পরে লাস্টে আমরা ওভারটেক করে মাহাবাড়ির কাছে ওকে আটক করতে পারলাম। পরে ওখানকার যে লোক ছিল, দুইজন ড্রাইভারটা পালাই গেলো ওখান থেকে। পরে গাড়ির মধ্যে দেখা গেল এই টিক কাঠ উদ্ধার হলো। বা এটাকে আমরা নিয়ে আসলাম চালসা রেঞ্জে। তো আমাদের সঙ্গে ছিল ডাইনা রেঞ্জ থেকে কিছু কিছু স্টাফরা, আমরা জয়েন্ট পেট্রোলিং আজকে করতেছিলাম। তো এই সুযোগে করতেছি এরা, আমরাও চেষ্টা করি কি আর এরা যা কাঠ পাচার
স্যার, কাউকে ধরা গেছে কি কাউকে?
না, আজকে ধরা হলো না, কিন্তু সব এই আমরা প্রচার আমি করতেছি, কন্টিনিউটি করতেছি। করার পরে আশা করি এই গ্রুপটাকে অবশ্যই আমি ধরবো।
কি মনে হচ্ছে স্যার, কত আনুমানিক কিরকম হতে পারে?
আনুমানিক এটা এখন আমরা মেজার করব, তো তাও দেখা যাচ্ছে এটা প্রায় 1 CM মতন আছে। আনুমানিক বাজার মূল্যে এই লক্ষাধিক টাকা হয়ে যাবে এটা।
ধন্যবাদ স্যার।